আজাজিল ক্ষমা হয়ে যেত যদি আজাজিল আদমের চরিত্র আসতো। আদম আলাইহিস সালাম তিনি খাতা করছিলেন, নবীদের জীবনে কোনো গুনাহ নাই, মাসুম। আহলে সুন্নাতুল জামাতের চূড়ান্ত আকীদা হচ্ছে নবীরা মাসুম, বেগুনাহ, নবীদের জীবনে কোনো গুনাহ নাই। কিন্তু আদম আলাইহিস সালাম যেটা করছিলেন এটা ওনার আইব ছিল, সামান্য ত্রুটি ছিল, গুনাহ না। ত্রুটি কি? উনি আল্লাহর হুকুমকে ডাইভার্ট করে গন্দম খাইছিলেন। যদি ওই সময় শরীয়ত না, এটা শরীয়ত না, কিন্তু আল্লাহ হুকুম করছিলেন তুমি যাইও না, লা তাকরাবু হাদিস শাজারা। খাইলেন, খাওয়ার পরে কি হলো? ওনার মহিলাদের যে একটা ঋতুস্রাব থাকে এটা এসে গেল, ওনারও বাথরুম আসলো, পেশাব পায়খানা আসলো। তখন আল্লাহ বলেন আর সুযোগ নেই, এবার দুনিয়াতে চলে যাও, ওখানেই যে বাথরুম টাথরুম সারা, জান্নাতে বাথরুম সারার সুযোগ নেই, এখানে এটা পবিত্র জায়গা, যাও চলে যাও দুনিয়াতে। এই দুনিয়াতে ফেলাই দেওয়ার পরে আদম আলাইহিস সালাম ভুল স্বীকার করে কান্না শুরু করলেন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি আমার নফসের সাথে জুলুম করে ফেলছি, আমি ভুল করে ফেলছি, আপনি আমারে মাফ করে দেন আল্লাহ, ক্ষমা করে দেন। কিন্তু ক্ষমা হয়েছে বটে, 1 আর 2 বছর না, কোন বর্ণনা আছে 350 বছর কানতে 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 চোখের মধ্যে পানি পড়ে মুখে ঘা হয়ে গেছিল। কোন বর্ণনাতে আসছে আদম সফিউল্লাহ এত পরিমাণে কাঁদছিলেন যে দুনিয়ার সব মানুষের কান্না এক পাশে দিলে আদম সফিউল্লাহর কান্না আর এক পাশে দিলে কান্নার ওজনের সমান হবে না। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের বাবা এত পরিমাণে কাঁদছে, আল্লাহ ক্ষমা হয়ে গেল। তো বাবার কারণে আমরারও কিছু ক্ষমা টমা হবে আর কি। এত পরিমাণে কাঁদছিলেন তিনি। কান্না তো কান্না কারে কয়। তোমার তারাম উপস্থিতি, মরণ আমাদের আসবেই, এখান থেকে ফেরার কোনো সুযোগ নেই, বাঁচার কোনো রাস্তা নেই, অবশ্যই মৃত্যু আসবে। আল্লাহ রসুল বলছেন তোমরা দুনিয়ার স্বাদ থেকে আলাদাকারী, দুনিয়ার সুখ থেকে কেড়ে নেওয়াকারী মরণকে তোমরা বারে বারে স্মরণ করো। তোমার মৃত্যু আসবেই, এটাকে তুমি স্মরণ করো যে তোমাকে মরতে হবে। আল্লাহ রসুল কোন এক হাদিসে বলছেন যে কেউ যদি 20 বার প্রত্যেক দিন মৃত্যুটাকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মৌতটাকে শাহাদাতের মৌত নসিব করে দেয়। বলে কারণ কি? 20 বার কেউ যদি মৃত্যুকে স্মরণ করে সে পাপ কাজ করতে পারে না।
সে পাপ করতে পারে না। এই জন্য আপনারা এই বিষয়টাকে খুব কেয়ারফুলভাবে দেখবেন। মরণ অবশ্যই আমাদের জীবনে আসবে, পালানোর কোনো সুযোগ আমাদের কারো নাই। আল্লাযী খালাকাল মাউত, মৃত্যু আল্লাহ নিজে সৃষ্টি করছেন। এটার একটা রূপ আছে, একটা চেহারা আছে, সুরত আছে, আকার আছে, আকৃতি আছে, ব্যাস আছে, ব্যাসার্ধ আছে। মৃত্যুটাকে আল্লাহ কিয়ামতের মাঠে দুম্বার আকৃতি দিয়ে জবাই করে দিবে। মৃত্যুটাকে আল্লাহ কিয়ামতের মাঠে দুম্বার আকৃতিতে জবাই করে দেওয়ার পরে বলবেন, আজ থেকে মৃত্যু স্টপ, আর কোনোদিন মৃত্যু হবে না। যারা জাহান্নামে গেছো তাদের মরণ হবে না, যারা জান্নাতে গেছো তাদের মরণ হবে না। খালিদিনা ফিহা আবাদা, জান্নাতে গেছো চিরদিন জান্নাতে থাকবে। বেঈমান আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর একত্ববাদকে অস্বীকার করে, রসুল করিমের রসালাতকে অস্বীকার করে, হাসর নাসরকে অস্বীকার করে যারা কবরে চলে গেছে, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, চিরদিন তারা ওই জাহান্নামে থাকবে, কোনোদিন আর জাহান্নাম থেকে বের হওয়ার আর কোনো রাস্তা নাই। বুলন্দ নসিব আমাদের যে আমরা ঈমান ওয়ালা হতে পারছি। লাথি সবর খাইলেও একদিন জান্নাতে যাওয়ার সুযোগ আছে। না না, হয়েছে না, আর একটু জোরে বললেন না। বুলন্দ নসিব আমাদের যে আমরা ঈমান ওয়ালা হতে পেরেছি। লাথি সবর ফিটনি হুটনি রিমান্ড বাড়ি দড়ি যাই খাই, জান্নাতে একদিন যাওয়ার সুযোগ আছে, জান্নাতে যাওয়ার একদিন সুযোগ।